গোপন খবরের ভিত্তিতে ড্রাগস সহ আটক দুই যুবক। আটক করা হয়েছে সাথে থাকা একটি স্কুটি। ধর্মনগর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন জানান, বিগত কয়েকদিন যাবৎ এনডিপিএস এর ওপর বিশেষ অভিযান চলছে শহরে। সেই অভিযানের ফলস্বরূপ আজ সাফল্য লাভ করে। তিনি জানান, আজ ষোলোই মে তাদের কাছে গোপন খবর ছিল ধর্মনগর মহকুমার দিঘলবাগ থেকে দুর্গাপুর এলাকার মধ্যে নিষিদ্ধ ড্রাগস হেরোইন লেনদেন হবে। সেই খবর অনুযায়ী পুলিশ অভিযান চালায় সেই রাস্তায়। বিকেল চারটে নাগাদ সাফল্য আসে। T R zero five E nine eight one seven নম্বরের স্কুটি করে দুটি যুবক আসার সময় পুলিশের সন্দেহ হয় তাদেরকে আটক করে এবং তল্লাশি চালায়। সেই তল্লাশিতে দুজনের কাছ থেকে দুটি সাবানের বাক্স উদ্ধার হয়, যেখানে রয়েছে নিষিদ্ধ ড্রাগস হেরোইন। ওসি স্মৃতিকান্ত বর্ধনের কাছ থেকে আটক দুই যুবকের পরিচয় পাওয়া যায়। যুবকরা হলো জোহান শুক্ল বৈদ্য, বয়স পঁচিশ, পিতা মিলন শুক্ল বৈদ্য, বাড়ি আলগাপুরের ছ নম্বর ওয়ার্ডে। অপরজন রাজদীপ চাষা, বয়স একুশ, পিতা মৃত সুরেশ চাষা, বাড়ি আলগাপুরের দু নম্বর ওয়ার্ডে। উদ্ধার হওয়া দুটি সাবানের বাক্সে মোট বাইশ গ্রাম নিষিদ্ধ হেরোইন রয়েছে বলে জানান ওসি স্মৃতিকান্ত বর্ধন। এছাড়াও জানান, উদ্ধার হওয়া নিষিদ্ধ হেরোইনের বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে। তাদেরকে ধর্মনগর থানায় নিয়ে আসা হয় এবং আগামীকাল আদালতে প্রেরণ করা হবে বলে জানান ওসি। দুই যুবক সেই নিষিদ্ধ হেরোইনগুলি কোথা থেকে এনেছে বা কার কাছে বিক্রি করবে এবং তাদের সাথে আরও কে কে যুক্ত রয়েছে সেসব তদন্ত করে দেখা হবে এবং আগামীতেও এই অভিযান জারি থাকবে বলে জানান ওসি স্মৃতিকান্ত বর্ধন।
কয়েকদিন যাবতীয় আমরা মানে এনডিপিএস এর উপরে আমরা এটা স্পেশাল রেড চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই দিগলবাগ টু দুর্গাপুর রোডে একটা ইনফরমেশন আসছিল যে এখানে ড্রাগস মানে লেনদেন হইতে পারে। তো তাই সেই গোপন খবরের ভিত্তিতে আমরা আজকে বিকালে চারটা অনুমান চারটা দশ পনেরো দিকে আমরা একটা স্পেশাল রেড করি এবং একটা স্কুটি সহ আমরা দুইজনকে আমরা আটকাইতে পারছি এবং তাদের কাছ থেকে দুইজনকে আটকাইতে পারছি। তাদের নাম হলো একজন জোহন শুক্লবৈদ্য, আরেকজন হলো রাজদীপ চাষা। দুইজনের বাড়ি আলগাপুর এবং তাদের কাছ থেকে আমরা সাবানের কেসের যে এটার মধ্যে ড্রাগস আমরা পাইছি, যেটা আমরা হিরোইন বলে মানে আমাদের ধারণা, এবং আমরা টেস্ট কিটে যেটা এটা হিরোইনই আমরা ধরে নিচ্ছি। এবং আমরা টোটাল বাইশ গ্রাম, প্রত্যেকের কাছ থেকে এগারো গ্রাম করে আমরা হিরোইন তাদের কাছ থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং এগুলো আমরা সিজ করছি এবং তাদেরকে আমরা ডিটেইন করছি এবং তাদের তাদের বিরুদ্ধে একটা স্বপ্রণোদিত একটা মামলা হবে, এনডিপিএস মামলা হবে এবং তাদেরকে আমরা এখন পিএস নিয়ে নিয়ে যাচ্ছি এবং জিজ্ঞাসাবাদ চলবে এবং তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আরও তাদের সাথে কে কে জড়িত আছে এবং তারা কোথায় ডাক্তার ড্রাগসটা বিক্রি করবে বা কোথায় থেকে নিয়ে আসলো সেই বিষয়টা আমরা দেখছি। ইনভেস্টিগেশন সেই উপলক্ষে আমরা চলছে এবং দেখছি আমরা। আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করবো এবং তাদেরকে অবশ্যই রিমান্ডে আনব। যে ড্রাগসগুলো আনা হয়েছে মূল্য অনুমান পঞ্চাশ থেকে ষাট হাজার।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।